কখনো ভেবেছিলেন যে মিচেল স্টার্ক না হেজেলউড না নাথান এলিস একমাত্র অভিষেক শর্মার পথের বাধা হয়ে দাঁড়াবেন? ভাবেননি না? আমার মনে হয় অভিষেক শর্মাও ভাবেননি। আমি এই টি টোয়েন্টি সিরিজটার কথা বলছি। অস্ট্রেলিয়ার মাটিতে যে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটা খেলছে ইন্ডিয়া, খেয়াল করেছেন এখনও পর্যন্ত তিন ম্যাচে অভিষেক শর্মা তিনবারই আউট হয়ে গেছেন এই ন্যাথান এলিসের বলে। যদিও এই সিরিজে এখনও পর্যন্ত সর্বোচ্চ রান অভিষেক শর্মার দখলেই, একশো বারো রান। কিন্তু চলুন না একবার দেখে নিই ন্যাথান এলিসের বিপক্ষে অভিষেকের রেকর্ড কি বলছে। এই সিরিজে অভিষেক ইনিংস খেলেছেন তিনটি এবং তিনবারই আউট হয়ে গেছেন এই ন্যাথান এলিসের বলে। ন্যাথান এলিসের বল মোকাবিলা করেছে তেরোটি এবং রান করেছেন ষোলো, গড় পাঁচ দশমিক তিন, স্ট্রাইক রেট একশো তেইশ। এই সিরিজে আর পড়ে রয়েছে মাত্র দুটো ম্যাচ। দুটো ম্যাচে আমরা অবশ্যই চাইব অস্ট্রেলিয়ান আর সব বোলারদের বিরুদ্ধে যেরকম বিধ্বংসী ব্যাটিং করছে অভিষেক শর্মা, ন্যাথান এলিসের বিরুদ্ধেও মোকাবিলাটা সেই রকমই হয়ে যাক। আপনাদের কি মনে হয় এই ন্যাথান এলিস নামের যে বাধা, এই বাধাটা অতিক্রম করতে পারবে নেক্সট দু ম্যাচে?